শেরপুরের নালিতাবাড়ী উপজেলার বাতকুচি নামাপাড়া পুরনো ফরেস্ট অফিস এলাকায় গভীর রাতে লোকালয়ে হানা দিয়ে সুরতুন নেসা নামে পঁয়ষট্টি বছর বয়সী এক বিধবা বৃদ্ধাকে হত্যা করেছে বন্য হাতির দল। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে ঘুমন্ত ওই বৃদ্ধার ঘরে হানা দিয়ে ঘর থেকে টেনে বের করে বাড়ির আঙিনায় ফেলে তাকে নির্মমভাবে হত্যা করে। বৃদ্ধা সুরতুন নেসা ওই গ্রামের মৃত রঙ্গু শেখের স্ত্রী। মধুটিলা রেঞ্জ কর্মকর্তা দেওয়ান আলী বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্র জানায়, প্রতিদিনের মতো বৃহস্পতিবার গভীর রাতে নালিতাবাড়ির বাতকুচি ও পলাশিকুড়া এলাকায় তাণ্ডব চালায় একদল বন্য হাতি। এক পর্যায়ে বৃদ্ধা সুরতুন্নেসার ঘরে হানা দিয়ে তাকে সুরে পেঁচিয়ে ও পায়ে পিষ্ট করে হত্যা করে। বন বিভাগ জানায়, অতি সম্প্রতি ওই বৃদ্ধার বসতবাড়ি হাতি দ্বারা বিধ্বস্ত হওয়ার ঘটনায় সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এর আগে বুধবার রাতে মধুটিলা ইকো পার্কের ক্যান্টিনে হানা দিয়ে ক্যান্টিন বিধ্বস্ত করে ও ভেতরে রাখা বিভিন্ন পণ্য খেয়ে ও পায়ে মারিয়ে নষ্ট করে। এমনকি বিভিন্ন ধরনের কোমল পানীয় পর্যন্ত খেয়ে ও নষ্ট করে ফেলে। জান্নাতুল আফসানা, Channel Bangla.